স্মরণ করুন সেই সময়ের কথা, যখন হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সম্রাট কিসরার রাজ দরবারে খেতে বসছিলেন। খানার মাঝখানে যখন প্লেট থেকে এক লুকমা খাবারের গ্রাস মাটিতে পড়ে গেল, তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে সেই সুন্নতের কথা স্মরণ হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমাদের হাত থেকে কোনো পড়ে যাবে, খাবার পড়ে যাবে, তখন পড়ে যাওয়া খাবার নষ্ট করো না, কেননা খাবারের কোন অংশে বরকত নিহিত আছে সেটা তোমরা জানো না। এই হাদিস স্মরণ হওয়া মাত্র তিনি পড়ে যাওয়া খাবার উঠাবে, এমন সময় পাশে উপবিষ্ট এক ব্যক্তি কনুই দ্বারা বৃথা আঘাত করে বললেন, এরে হুযাইফা, এটা রাজদরবার, এটা কোনো সাধারণ মানুষের বৈঠক নয়, এটা রাজদরবার। এইখানে যদি তুমি এই সুন্নাত পালন করতে চাও, তাহলে রাজদরবারের লোকজন তোমাকে অসামাজিক মনে করবে, তোমাকে অমূল্যায়ন করবে, তোমাকে মূর্খ মনে করবে। অন্তত আজকের দিনের জন্য হলেও তুমি এই সুন্নতটাকে ছেড়ে দাও।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে হুঙ্কার দিয়ে বললেন, আআতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা?
আমি কি আমার হাবিবের সুন্নত এই সমস্ত আহমকদের জন্য ছেড়ে দিব?
না, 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 কিছুতেই হতে পারে না।
আমার কাছে আমার হাবিবের সুন্নত শুধুমাত্র সমস্ত তুচ্ছ লোকদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ না, বরং আমার কাছে আমার হাবিবের সুন্নত গোটা দুনিয়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ।
তু কুজা সুন্নতে আহমদ কুজা,
বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা, কারে শৈতান মিকুনি লানত ওয়ালি বর ওয়ালি, লানত আস্ত বর ওয়ালি।
এরে যুবক ভাই, আজ তোমার আমার সুন্নতের কোনো খবর নাই। তুমি আমি
দৈনন্দিন যে পরিমাণ খাবারের অপচয় করি, আমার মনে হয় অন্য কোনো ধর্মের লোকেরাও সেই পরিমাণ খাবারের অপচয় করে না।